আসসালামু আলাইকুম সবাইকে। অপরিণত ভালোবাসা গল্পের 7 নম্বর পার্ট। তো বেশি কথা না বলে চলুন গল্প শুরু করা যাক। শ্রাবণ এবার হঠাৎ করে বলে উঠল, মা ওই বাড়ি কি এখনো সেই খুপড়ি ঘরেই আছে? মাটির ঘর, বিদ্যুৎ আছে তো? সামিউল শেখ এক হাতে চশমা খুলতে খুলতে বললেন, 7 বছর আগের গ্রাম আর এখনকার গ্রাম এক না শ্রাবণ। ঘর পাকা হয়েছে, বিদ্যুৎ আছে, একটা মোটামুটি বাথরুমও বানানো হয়েছে, কষ্ট হবে না তোমার। আর তোর সেই ছোটবেলার বন্ধু সাদিক, ওর সঙ্গে দেখাও হয়ে যেতে পারে। শ্রাবণ মুখ ঘুরিয়ে জানালার বাইরে তাকালো। ধরা পড়ে গেছে, তার যুক্তিগুলো একে একে ভেঙে পড়েছে, সব অজুহাত ফুরিয়ে গেছে। সে আর কিছু বলল না। এদিকে ধারা আবার একটু গুটিয়ে গেল নিজের ভেতরে। তাহলে কালই যেতে হবে। চোখ বুজে জান্নাতের মুখটা মনে করার চেষ্টা করলো ধারা। সেই ছোটবেলায় কোলাহল, পুকুর পাড়ে বসে গল্প করা, তাল গাছের নিচে পাতা বিছিয়ে খাবার খাওয়া, সব স্মৃতি হঠাৎ খুব কাছের হয়ে উঠল। মনে মনে ভাবলো, এই শুধু একটাই অনুরোধ আল্লাহর কাছে, কেউ যেন ওনাকে আবার অপমান করতে না পারে, ওনাকে আমি কষ্ট দিতে চাই না। তারপর ধীরে ধীরে নুডলসের শেষ চামচটা মুখে তুললেন। রাত জাগার অভ্যাস নেই শ্রাবণের, খুব তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে, খুব ভোরে উঠতেই বেশ পছন্দ করে সে। তবে কোনো একটা বিশেষ কারণে আজ শ্রাবণ রাত জেগে ল্যাপটপ নিয়ে বসে আছে। আগামীকালকে মেয়েটাকে নিয়ে গ্রামে যেতে হবে ভাবতেই বিরক্ত লাগছে। আবার গ্রামে সাদিক আছে, শ্রাবণের ছোটবেলার বন্ধু, তারাকে নিয়ে তার সামনেও দাঁড়াতে হবে। এসবের ভাবনাতেই আজ অনেক রাত হলেও চোখের পাতা এক করতে পারেনি শ্রাবণ। একটু পর হঠাৎ করে শ্রাবণের বদ্ধ দরজায় কড়া নাড়ল কেউ। এত রাতে সালমা বেগম ছাড়া শ্রাবণের ঘরে কেউ আসে না, এটা জানে শ্রাবণ। তাই কোনো কিছু না ভেবেই ফাইল নিয়ে দেখতে দেখতেই দরজা খুলে দিল। কিন্তু দরজার সামনে ধারাকে দাঁড়ানো দেখে চমক খেল। হাতে থাকা ফাইলটা ফসকে যাচ্ছিল। কোনো মতে নিজেকে সামলে ভ্রু কুঁচকে বলল, তুমি? ঠোঁট কামড়ে মাথা নিচু করে ধারা হাত দুটো পেটের কাছে রেখে কচলাতে কচলাতে বলল, একটা কথা বলার ছিল আপনাকে। চোখ সরু করে তাকালো শ্রাবণ। ধারার চোখে মুখে ভয়, দ্বিধা, আতঙ্ক সবই দেখতে পাচ্ছে। আশ্চর্য, এত ভয় পেলে সামনে আসার ওই দরকারটা কি? আর এত রাতে এখানে আসলেই বা কেন? ধারাকে দেখে সত্যিই অবাক হয়েছে শ্রাবণ, কিন্তু নিজের অভিব্যক্তি লুকিয়ে গলা খাকারি দিয়ে বলল, ঘরের ভেতর আসবে? নিতান্তই না বললেই নয়, বলেই বলেছে শ্রাবণ। ঘরের দরজায় কেউ দাঁড়িয়ে থাকলে ভেতরে ঢুকতে বলাটাও একটা সৌজন্যের মধ্যে পড়ে। তবে ধারা দুদিকে মাথা নাড়িয়ে বলল, এখানেই দাঁড়িয়ে বলি। শ্রাবণ হাতে থাকা ফাইলটা বিছানার দিকে ছুঁড়ে মেরে দু হাত বুকে গুজে নিয়ে দাঁড়িয়ে বলল, বলো। ধারা হুট করে শ্রাবণের চোখের দিকে তাকালো। ঢুক গিলল শ্রাবণ। মেয়েটা এমন দৃষ্টি দিয়েছে কেন? কিছু বোঝাতে যাচ্ছে কি? শ্রাবণ এক মুহূর্তের জন্য আবিষ্কার করে ফেলল মেয়েটার চোখ দুটো মারাত্মক সুন্দর, যেন আগুনের আঁচ আসছে, এতটাই তীক্ষ্ণ। তাহলে একটু কাজল দিলে মনে হয় আকর্ষণের তোপে আর তাকানোই যাবে না। শ্রাবণ নিজের ভাবনাতে কেসে উঠল। ধারা আবার মিষ্টি হেসে বলতে শুরু করলো, আমি জানি আপনি গ্রামে যেতে বিরক্ত হচ্ছেন, আমি এটাও জানি আপনি ওখানে গিয়ে থাকতে পারবেন না, কষ্ট হবে আপনার। তাই ভাবছি আপনি শুধু আমায় গ্রামে পৌঁছে দিয়ে ফিরে আসলেও পারেন, তারপর আমি 7 দিন পর একা একাই ফিরে আসতে পারবো। তাহলে আপনাকেও থাকতে হবে না, নিয়ম রক্ষা হবে। শ্রাবণ স্তব্ধ হয়ে গেল। ধারার এমন সংবেদনশীল প্রস্তাবের জন্য প্রস্তুত ছিল না সে। তার ধারণা ছিল মেয়েটা নিশ্চয়ই কোনো বায়না নিয়ে এসেছে, হয়তো গ্রামে যাওয়ার সময় কিছু নিয়ে যেতে বলবে, কিংবা সালমা বেগমের কথায় প্রভাবিত হয়ে কোনো আবেগে কিছু বলবে। কিন্তু না, তারা তার ঠিক উল্টোটা করলো। মেয়েটা আবারও নিজেকে সরিয়ে রাখলো, আবারও নিজের অসুবিধাকে গিলে ফেলে শ্রাবণের স্বস্তিটাকেই বড় করে দেখলো।
এক মুহূর্তের জন্য শ্রাবণ তার চোখ সরাতে পারল না ধারার মুখ থেকে। একটা মেয়ের চোখে এতটা নরম, কিন্তু এতটা মাটি হয়ে যাওয়ার মতো তার উদারতা। কিছুটা লজ্জা হলো ওর নিজের ব্যবহারের কথা ভেবে। কিন্তু সে তো নিজের প্রতিজ্ঞায় বাধা, এই সম্পর্ক সে মানেনি, মানতেও চায় না। তবুও এবার কণ্ঠটা আগের মতো রুক্ষ হলো না, গলায় এক ধরনের ক্লান্তি আর একটুখানি সহানুভূতি মিশিয়ে বলল, তুমি এভাবে বারবার নিজেকে হীন করে দিচ্ছ কেন? আমি কি তোমায় এই বিষয়ে কিছু বলেছি? তোমারও তো কিছু চাওয়ার থাকতে পারে, কিছু বলার। একটা মানুষ যদি চুপচাপ সব সহ্য করে তাহলে মানুষ ধরে নেয় তার অনুভব নেই। ধারা চমকে তাকালো শ্রাবণের মুখের দিকে। এই প্রথমবার হয়তো সে শ্রাবণের গলায় কোনো অদ্ভুত উষ্ণতা টের পেল। শ্রাবণ এবার চোখ সরিয়ে জানালার বাইরের দিকে তাকিয়ে বলল, তুমি গ্রামে যাবে, it's okay, আমি নিয়ে যাচ্ছি, 7 দিন থাকবো, যা নিয়ম তাই হবে, তোমার জন্য না, আমার পরিবারের জন্য, আমার বাবার জন্য। আর তুমি এইসব প্রস্তাব আমাকে দিও না, নিজের জায়গাটাকে ছোট করো না। আর সবচেয়ে বড় কথা, আমি বাবাকে কথা দিয়েছি মানিয়ে থাকতে পারবো। তোমায় রেখে এলে তুমি তো আর ফিরে আসতে পারবে না একা। ধারা প্রথম কথাগুলো শুনলেও শেষ কথাটাই উৎফুল্লিত স্বরে বলল, না না, আমি পারবো। ভ্রু কুচকালো শ্রাবণ, তারপর বলল, কি পারবে? ধারা মিনমিন করে বলল, একা একা ফিরে আসতে পারবো। শ্রাবণ কপালে ভাঁজ ফেলে জোরালো কণ্ঠে বলল, এখান থেকে মোহনপুর গ্রাম প্রায় 100 কিলোমিটার রাস্তা, বাসে করে এত লম্বা জার্নি একা করতে পারবে কে বলেছে তোমাকে? জীবনে করেছ? ধারা দুদিকে মাথা নেড়ে না বোঝালো। শ্রাবণ ঠোঁট গোল করে দীর্ঘশ্বাস ফেললো, তারপর বলল, পিচ্চি মানুষ, পিচ্চির মতো থাকো, এসব বিষয়ে কথা বলতে হবে না। আমি যাব, আমিও থাকবো। তুমি কি আমায় এতটা অপদার্থ মনে করো নাকি? I can do it. গিয়ে ব্যাগ গুছাও, সকালের দিকে বের হবো আমরা। ধারার ঠোঁটে আস্তে আস্তে ফুটে উঠল এক অবাক ধন্য লাজুক হাসি। সে আস্তে করে বলল, ধন্যবাদ, আমি শুধু এতটুকুই বলার জন্য এসেছিলাম। আর হ্যাঁ, আপনি কাজ করুন, আমি যাচ্ছি। শ্রাবণ এবার ভ্রুকুচকে বলল, এতটুকু? এত রাতে এসেছিলে আর এটুকুই বলবে? ধারা একটু ইতস্তত করে তার নিচু গলায় বলল, এক কাপ চা বানিয়েছিলাম, আপনি তো রাত জেগে আছেন, তাই ভাবলাম। শ্রাবণের চোখ এবার একটুখানি বিস্ময়ে বড় হয়ে গেল। এসব কি নিজে থেকে করেছে নাকি কেউ বুদ্ধি দিয়েছে ভেবে পেল না শ্রাবণ। সে কিছু না বলে খানিকক্ষণ তাকিয়ে রইল মেয়েটার দিকে, তারপর ধীর গলায় বলল, চা এনেছো? ধারা ঠোঁট চেপে মাথা নেড়ে বলল, বাইরে রাখা আছে, চাইলে নিয়ে আসি। শ্রাবণ এবার আস্তে করে একটা দীর্ঘশ্বাস ফেললো, তারপর বলল, না থাক, আমি নিজেই আসছি বাইরে। শ্রাবণ মোটেও চা খায় না, কফি খেয়ে অভ্যস্ত সে, চা খেলেই গা গুলিয়ে ওঠে। তবে কেন যে ধারা চা বানিয়েছে শুনে খেতে চাইলো কে জানে। সে তো চাইলেই বলতে পারতো আমি চা খাই না, তবুও বলল না কেন? কেন এই উত্তর শ্রাবণ খুঁজে পেল না। তবে কি বলতে ইচ্ছে করছিল না? নরম রোদে ভেজা এক মিষ্টি সকাল, ঘড়ির কাঁটা 8টার কাছাকাছি। হালকা হওয়ায় জানলার পর্দা একটু একটু দুলছে, পাখিদের কুজন ভেসে আসছে দূরের শাখা থেকে। রান্নাঘর থেকে ভেসে আসা হালকা ঘি ভাজার গন্ধে ঘরের পরিবেশটা হয়ে উঠেছে যেন আরো বেশি ঘরোয়া। শ্রাবণের ঘরে তখন একটু হুলস্থুল দশা। আজ খুব সকাল সকালে ওঠার কথা ছিল তার, তবে গতরাতে ধারার হাতে চা খেয়ে রাতে আর ঘুমাতেই পারেনি। এখন গোসল সেরে ভেজা চুলে তোয়ালে জড়িয়ে আয়নার সামনে দাঁড়িয়ে দ্রুত চিরুনি চালাচ্ছে। চোখে মুখে পানি দিয়ে আবারও আয়নার সামনে তাকালো শ্রাবণ। কিছু একটা মনে পড়তেই মুখ কুঁচকে বলল, ধুর, আরেকটা পাঞ্জাবি ছিল না? আলমারির দরজা খুলতে হাতড়ে খুঁজে বের করলো সেই পাঞ্জাবিটা, ব্যাগে ঢুকিয়ে নিল। তারপর বিছানায় রাখা কালো রঙের পাঞ্জাবিটা খোপ করেও পরেও ফেলল। তখন হাতের তোয়ালেটা একটু ঝুলে আছে কাঁধে। ঘরের এক পাশে রাখা ব্যাগটা খুলে দ্রুত মোজা, ঘড়ি, ফোন চার্জার আর ছোট একটা পারফিউম ঢুকিয়ে নিল। নিজের কফির কাপটা টেবিলেই পড়ে আছে আধা খাওয়া, কিন্তু এখন তো সময় নেই আর এক চুমুক খাওয়ারও। সে জানে গ্রামের গাড়িটা একবার বেরিয়ে গেলে আর পাওয়া যাবে না। বারান্দা দিয়ে বেরিয়ে যাওয়ার আগে একবার চারপাশে তাকিয়ে নিঃশ্বাস নিল। এই মিষ্টি সকালের গন্ধটা যেন সারা শরীরে মেখে নিল শ্রাবণ।
সত্যিই চিন্তা হচ্ছে, অকারণেই অস্বস্তি অনুভব, তার সত্যিই ভীষণ চিন্তা হচ্ছে, অকারণেই অস্বস্তি অনুভব করছে শ্রাবণ। প্রথমত তাকে ধারার সাথে স্বামীর পরিচয় যেতে হচ্ছে, সোজা ভাষায় বললে সে শ্বশুর বাড়ি যাচ্ছে। আবার ধারার সাথেও সম্পর্ক স্বাভাবিক না, যদিও কোনো সমস্যা নেই তাদের মাঝে, তবে আর পাঁচটা দম্পতিদের মতো স্বাভাবিক তো না তারা। শ্রাবণ আর দেরি করলো না, হাতের ব্যাগটা নিয়ে ঘরের হাতল লাগিয়ে বেরিয়ে পড়ল। নিচে আসতে তড়িঘড়ি করে এগিয়ে আসতে দেখা গেল সালমা বেগমকে। তিনি একটা বয়ামের কৌটা লাগাতে লাগাতে আঁচল সামলে এসে বয়ামটা শ্রাবণের ব্যাগে ঢুকিয়ে দিতে দিতে বলল, নারকেলের নাড্ডু বানিয়েছিলাম, অল্প কিছু নিয়ে যা, সবাইকে দিয়ে খাবি। শ্রাবণ ব্যাগটা একটু টেনে ধরলো যাতে বয়ামটা ভালোভাবে বসে। তারপর হালকা বিরক্ত মুখেও গলার স্বরটা নরম হয়ে এলো। তারপর বলল, মা তুমি এসব না দিলেও পারতে, শুধু শুধু ব্যাগে বয়ে নিয়ে যাব, কে খাবে এত মিষ্টি জিনিস? সালমা বেগম এবার চোখ কুঁচকে তাকালেন, তারপর বললেন, বেশি কথা বলিস না তো, তোর বউয়ের চাচাতো ভাই বোন আছে না ওখানে, ছোটরা তো খাবে আর বড়রাও খাবে। তোর কথা ভেবে যদি নাই খাই, তোর মায়ের মুখ চেয়ে খাবে, গাধা একটা, আর ধারাও খায় এগুলো। শ্রাবণ মুখ ঘুরিয়ে দীর্ঘশ্বাস ফেলল, না জানি আর কি কি দেখতে হবে। সালমা বেগম এবার ছেলের পাঞ্জাবির কলারটা একটু ঠিক করে দিতে দিতে বললেন, শোন বাবা, গ্রামে গিয়ে ঝগড়া করবি না কিন্তু। মেয়েটা অনেক শান্ত, তার চোখের দিকে তাকালেই বুঝবি ও তোকে নিয়ে কত কেয়ার করে। সব মেয়ে একটু একটু ঘর বাঁধার স্বপ্ন দেখে, আর তুই? শ্রাবণ বলল, মা। শ্রাবণ এবার বিরক্ত গলায় আটকে দিল, বারবার একই কথা শুনতে আর ভালো লাগছে না তার। সালমা বেগম থেমে গেলেন, কিছু না বলে শুধু হাতটা একবার ছেলের মাথায় বুলিয়ে দিলেন। তারপর বললেন, আল্লাহ রক্ষা করুক, সাবধানে যাস, ফোনটা অন রাখিস আর ওর দিকে খেয়াল রাখিস। শ্রাবণ এবার মাথা নিচু করে বলল, আচ্ছা মা। শ্রাবণের উঠতেই দেরি হয়ে গেছে, তারা ইতিমধ্যে তৈরি হয়ে বাইরে দাঁড়িয়ে আছে। সকাল সকাল উঠে এসে তৈরি হয়ে নিয়েছে। এদিকে ট্যাক্সি ডেকে এনেছে সামিউল শেখ। শ্রাবণ সালমা বেগমকে নিয়ে গেটে পেরিয়ে একটু এগোতেই চোখ পড়ল সাদা নীল রঙের শাড়িতে জড়িয়ে কাচুমাচু হয়ে দাঁড়িয়ে থাকা ধারার দিকে। চোখে কাজল, চুলগুলো আধখোলা, গায়ের হালকা শাড়িটা সকাল রোদের সাথে মিশে একটা অদ্ভুত আলো ছড়াচ্ছে। মেয়েটার দিকে এক সেকেন্ড তাকিয়ে থাকতেই ওর চোখ তার চোখের সাথে আটকে গেল। দুজনেই চুপ, কিন্তু চোখের ভিতর যেন অনেক অজানা কথা। শ্রাবণ কিছুটা থমকে গেল। আবারও শাড়ি পরেছে মেয়েটা, কি দরকার ছিল? অবশ্য এখন একদম বউ বউ লাগছে মেয়েটাকে। এর মধ্যে শ্রাবণ এক পলকে আবিষ্কার করে ফেললো, শাড়ি পরলে মেয়েটাকে মোটেও পিচ্চি মনে হয় না, 21 বছরের একটা নারী মনে হয়। দীর্ঘশ্বাস ফেলে এগিয়ে আসলো শ্রাবণ। দেখালো মাঝারি আকারের একটা ব্যাগ নিয়েছে ধারা। শ্রাবণ নিজেরটার সাথেও সেটাও ট্যাক্সিতে তুলে দিয়ে ঠিকঠাক করলো। এরপর পেছনের দরজা খুলে ধারাকে উঠতে ইশারা করলো। ধারা সামিউল শেখ ও সালমা বেগমকে সালাম করে দোয়া নিল। আঁচল ঠিক করে গুছিয়ে গাড়িতে উঠে বসলো। সামিউল এবার ছেলের দিকে তাকিয়ে সতর্কতার দৃষ্টিতে বললেন, আমানতের খেয়ানত করা মহাপাপ, কথাটা মনে রেখো। ধারা এখন তোমার দায়িত্ব, তাই তুমি মানো আর নাই মানো, স্বামী হিসেবে ওর দিকে খেয়াল করাটাও একটা দায়িত্বের মধ্যে পড়ে। চোখে দেখে রাখবে ওকে, খেয়াল রাখবে, সাবধানে থেকো। শ্রাবণ অসহায় চোখে তাকালো নিজের বাবার দিকে। এক সেকেন্ডের জন্য মনে হলো ধারাই সামিউল শেখের মেয়ে। যাক, কি আর করার, তবে সামিউল শেখের কথা মিথ্যে নয়, তাই আর কিছু না ভেবে সে উঠে বসলো। দরজা বন্ধ হলো, চাকা ঘুরলো। গ্রাম এখন দূরে নয়, বাসে উঠে পড়লে 4-5 ঘন্টার মতো সময় লাগবে পৌঁছাতে। কিন্তু তার চেয়েও বড় প্রশ্ন, এই যাত্রায় কি ওরা দুজনে একটু কাছাকাছি আসবে? গাড়ির ভেতরটা এখনো বেশ নীরব। জানলার পাশে বসে ধারা গা ঘেঁষে বসেনি, মাঝখানে ইচ্ছাকৃতভাবে একটুখানি ফাঁক রেখেছে।
শ্রাবণের যেন সেই ব্যবধানটা অক্ষত করে রেখেছে নিজের মতো করে। কিন্তু তাদের মাঝখানে অদৃশ্যভাবে ভাসছে একরাশ প্রশ্ন, অস্বস্তি আর না বলা কিছু অনুভব। রাস্তার দুপাশে ধীরে ধীরে পাল্টাতে থাকা দৃশ্যের দিকে তাকিয়ে থাকা ধারা একটু চুপচাপ। কখনো দূরে ল্যাম্পপোস্ট, কখনো ফুটপাতের উপর থাকা হকাররা, কখনো হাইওয়ের ছোট ছোট দোকান দেখে একটা দীর্ঘশ্বাস ফেলে। শ্রাবণ পাশ থেকে চোখের কোণে মেয়েটার সেই হালকা সাদার ছায়াটা টের পায়। ধারা সত্যিই চেষ্টা করছে, অন্তত নিজের জায়গা থেকে। চুপ করে থাকলেও এই যাত্রাটা যেন সহজ হয় সেটুকুই চেষ্টা করছে। হঠাৎই শ্রাবণ ফোন বের করে ট্যাপ করতেই একটানা ঝনঝন রিং বেজে উঠল। ফোনটা কানে নিয়ে বলল, হ্যালো, হ্যাঁ মনিরা, আমরা রওনা দিয়েছি, সময় মতো পৌঁছে যাবো ইনশাল্লাহ। ঠিক আছে, তুমি ঠিকঠাক কাজগুলো করে ঠিক আছে, তুমি ঠিকঠাক কাজগুলো করে ফেলো। ধারা তাকায় না, কিন্তু বুঝে হয়তো অফিসের কাউকে কল দিয়েছে শ্রাবণ, তাই চুপ করে থাকে। ফোনটা রেখে একটুখানি গলা খাকারি দেয় শ্রাবণ। তারপর জানলার বাইরের দিকে তাকিয়ে বলল, খারাপ লাগছে? তারা ধীরে ধীরে চোখ তুলে তাকায়, ঠোঁটের কোণে এক টুকরো মৃদু হাসি ফুটে ওঠে। তারপর বলল, না, আমি জার্নিতে একটু একটু অভ্যস্ত। শ্রাবণ এবার ওর দিকে তাকিয়ে বলে, আজকে মনে হয় রাস্তায় জ্যাম থাকবে না, আর এমন হলে 5 ঘন্টার মধ্যেই পৌঁছে যাব ইনশাল্লাহ। তো ধন্যবাদ সবাইকে, আজকের পার্টটি এই পর্যন্তই। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। আর পরবর্তী পার্টের লিঙ্ক আমি কমেন্ট বক্সে দিয়ে দিচ্ছি, সবাই সেখান থেকে দেখে নিন। আর সবাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর সবাই ভিডিওতে একটা লাইক দিবেন। ধন্যবাদ সবাইকে।